একদম কম মশলায় খুবই মজার একটা তেহেরি ঝটপট রান্না করতে পারবেন। ব্যাচেলর আর যারা নতুন রাঁধুনি আছেন তারাও চাইলে মাঝে মাঝে এরকম একটা সহজ তেহেরি রান্না করতে পারেন। তেহেরি রান্নার জন্য এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে ছোট টুকরো করে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডারের কাপে সাত আটটার মতো সবুজ এলাচ নিয়ে নিচ্ছি, চার পাঁচ টুকরা দারচিনি দিচ্ছি, সাত আটটার মতো দিচ্ছি লং আর এক টেবিল চামচ দিচ্ছি কালো গোলমরিচ। এই সব মশলাগুলো আমাদের সবার কিচেনেই থাকে। এবার এই মশলাগুলোকে গুঁড়ো করে নিব। তেহেরি রান্নার জন্য চুলায় পাত্র বসিয়ে ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকের তেহেরিটা সরিষার তেল দিয়ে রান্না করছি, তবে চাইলে নর্মাল তেল দিয়েও রান্না করতে পারবেন। এরপর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আদা আর রসুনটাকে কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এই মশলার সাথে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে এক চামচ জিরার গুঁড়া দিচ্ছি, এক চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর যেই মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই আর দশ বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাংস থেকে যখন কিছুটা পানি বের হবে তখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় ত্রিশ মিনিটের মতো মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মাংসের সাথে একটা আলু কেটে দিয়ে দিচ্ছি। তেহেরিতে আলু দিলে খেতে কিন্তু ভালোই লাগে। এখন মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিব আর মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব একদম নরম হয়ে আসা পর্যন্ত। মাংসটা সিদ্ধ হতে হতে তেহেরির জন্য চালটা রেডি করে নিচ্ছি। এজন্য একটা বাটিতে দুই কাপ পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এই সময়ের মাঝে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে পোলাও চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মাংসের সাথে নেড়ে চেড়ে চালগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো চালগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর সাথে আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক আর তিন কাপ দিয়েছি ফুটনো গরম পানি। দুই কাপ চালের জন্য এক কাপ লিকুইড মিল্ক আর তিন কাপ ফুটনো গরম পানি দিয়েছি। সব কিছু আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন পানিটা টেনে চালের গায়ে গায়ে হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে দমে বসিয়ে দিতে হবে। এই সময় এখানে দুই চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। তেহেরির অরিজিনাল টেস্টটা পেতে চাইলে এই টেস্টিং সল্টটা দিতে হবে। তেহেরিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তেহেরির পাত্রটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দমে বসিয়ে রাখছি। আমি প্রায় ত্রিশ মিনিটের মতো তেহেরিটাকে দমে বসিয়ে রেখেছিলাম। আমাদের তেহেরিটা পরিবেশনের জন্য এখন একদম রেডি। এই তেহেরি থেকে সরিষার তেলের খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। ব্যাচেলররাও চাইলে মাঝে মাঝে এরকম সহজভাবে তেহেরি রান্না করতে পারেন। আর নতুন রাঁধুনিদের জন্য তো তেহেরি রান্নাটা আরও সহজ হয়ে গেল। আমার এরকম সহজ রেসিপিগুলো পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।